আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ চক বাজারে দেখলাম পাখিগুলো বেচতেছে, কারণ কাজ নেই। গেছিলাম মার্কেটে চক বাজার মাল আনতে, কিন্তু কোনো অর্ডার পাইনি, তাই আজকে হঠাৎ এগুলো ভিডিও করতেছি। এই যে পিঠা বেচতেছে, পিঠাগুলোর এই বিভিন্ন ডিজাইনের ডান্স, বিভিন্ন ডিজাইনের স্টাইলিশ পিঠা বানানো যায়, সমোসা, পুরি এসব ধরনের পিঠাগুলো বানানো যায়, এমন ধরনের শাঁস বিক্রি হয়। এখানে দেখলাম ভালোই লাগলে। তারপরে এখান থেকে কিছুক্ষণ ঘুরলাম, তাকে জিজ্ঞেস করলাম এগুলো কত, বললো একশো বিশ টাকা। ষাটটা আইটেম নিলে বাকি পাঁচটা ফ্রি, সবগুলো মিলে একশো বিশ টাকা পিস। তারপরে এই চক বাজারে একটু ঘোরাঘুরি করলাম। আগের মতো জমজমাট নেই, কিন্তু এখানে এখন পুরো চক বাজারের রাস্তাগুলো কোনাকুড়ি চলতেছে, মানে এগুলো কেটে ফেলেছে, সংস্কারের কাজ চলতেছে। পুরনো ড্রেনগুলো বন্ধ হয়ে যায়, তাই এগুলো কেটে কুটে পরিষ্কার করতেছে। আর এখন চলে যাচ্ছি বড় কাটারা দিয়ে চলে যাব কামালবাগ হয়ে একবারে কামরাঙ্গীরচরের ভিতরে। কাজ কাম নাই, তাই শীতকালের যে রোদ মোটামুটি খুবই ভালো লাগতেছে। আর এখন তো শীত চলে এসেছে, যদিও শহরের ভিতরে কোনো শীত লাগে না, শহরের বাইরেই, মানে হলো শহরের ভিতরে হলো বলতে বোঝায় বাড়ির ভিতরে, কারখানা বাসা বাড়ির ভিতরে শীত লাগে না। বাইরে হাঁটলে কিন্তু শীত কিছুটা অনুভব হয়, ঠান্ডা বাতাস। তারপরে রোদ থাকলে মোটামুটি ভালো লাগে। এটা হচ্ছে কামালবাগ এরিয়া, যেখানে কলকারখানা বেশি, এই জায়গাতে অনেক গরম, এখানে ঠান্ডা আবহাওয়া কম থাকে। এটা হচ্ছে সেই কামালবাগ টাঙ্কির ঘাট। টাঙ্কির ঘাট হয়ে নৌকাতে উঠলাম, যামু এখন ঠোঁড়ার ঘাটে। মোটামুটি ভালোই লাগতেছে। এই বুড়িগঙ্গা নদীর এইটুকুই মোটামুটি ভালো লাগে। তিন তিনটা নদী, মানে তিন দিকে তিন মাথা চলে গেছে, এটা হলো মাঝখান, মাঝখানে ভালোই লাগে। তারপরে এটা হলো ঘাটে চলে আসলাম, ঠোঁড়ার ঘাটে। এখান থেকে নদীটা খুব সুন্দর দেখা যায়, কামরাঙ্গীরচরের একবারে সর্বশেষ প্রান্ত। এখানে তিনটা ঘাট রয়েছে, একটা কেরানীগঞ্জ জিঞ্জিরা যাওয়ার জন্য, একটা ঠোঁড়ার ঘাট, আর একটা হচ্ছে বাবুবাজার ট্রলার ঘাট। এটা হচ্ছে ট্রলার ঘাট, এখানে ট্রলার আসা যাওয়া করে। এখান থেকে বাবুবাজার অথবা অন্য দিকে যাওয়া যায়। মোটামুটি খুবই ভালো লাগলো।
হাঁটাহাঁটি করলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। যদিও এই শহরের এই কামরাঙ্গীর চরের ভিতরেই ঘুরলাম, কিন্তু ভালোই লাগে। রিক্সা অথবা অটো রিক্সা করে যাওয়া সব সময় ভালো লাগে না, এক এক সময় হাঁটাহাঁটি করতেও ভালো লাগে। কারণ সব সময় গাড়িতে আসা যাওয়া করলে শরীর এক ধরনের অলস হয়ে যায়, পরবর্তীতে হাঁটতে ইচ্ছা করে না। তাই হাঁটাহাঁটি করলাম, ভালোই লাগলো। যদিও শহরের ভিতরেও ব্যস্ততম জীবন পার করতেছে মানুষ, এদিকে আসলেও কিছুটা গ্রামের অনুভব পাওয়া যায়, যেখানে গাছগাছড়া, প্রাকৃতিক পরিবেশ, পোলাপাইনদের আড্ডা, ঘোরাঘুরি। এই যে নৌকাগুলো দেখা যায়, এই নৌকাগুলো যখন গুগল ম্যাপ থেকে উপর থেকে দেখা যায়, এগুলো একটা ফুলের মতো লাগে। যখন গুগল ম্যাপ থেকে উপর থেকে দেখা হয়, ফুলের মতো দেখা যায়, সুন্দরটা সুন্দর লাগে, ভালোই লাগে। দোয়া করে আল্লাহ পাক সবাই যেন ভালো রাখে, মন দিল ভালো রাখার জন্য।